কিভাবে আপনারা একটি নতুন DVR সেট আপ করবেন ক্যামেরা কানেকশানের পরে, আজকে আমি আপনাদেরকে বিস্তারিত শিখিয়ে দিব। তো আমার পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো দেখতে পাচ্ছেন dahua DVR ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে আমি পুরো প্রসেস কিভাবে করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা একেবারে নিজেরাই কিন্তু আপনারা সেট আপ করে নিতে পারবেন dahua DVR। তো এটা হচ্ছে নতুন ক্যামেরা যখন ইনস্টলেশন করবেন, ইনস্টলেশন করার পরে এই অপশানগুলো আসবে। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমার ক্যামেরাগুলো অলরেডি চলে আসছে। এরপর এখান থেকে দেখুন আমি এখানে যে অপশানগুলো আছে এখান থেকে আপনি কান্ট্রি রিজনটা সিলেক্ট করে দিতে হবে। তো আপনার কান্ট্রি যে দেশে আপনি বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিলাম। এরপর এখানে টিকমার দিবেন, নেক্সটে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি ঢাকা ঠিক আছে, এরপর টাইম ডেট ঠিক আছে কিনা নেক্সটে ক্লিক করবেন। তো এরপর হচ্ছে যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আপনি যত্ন করে রাখবেন এবং ভুলবেন না, সহজে মনে রাখবেন। তো আমি একটি আমার DVR এর পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মন মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনারা যে পাসওয়ার্ডটি মনে রাখবেন, মন ভাবছেন, তো সেই অনুযায়ী আপনারা একটি পাসওয়ার্ড সেট আপ করে দেবেন। তো আমি আমার ডিভিআরে আমি আমার মতো করে পাসওয়ার্ড সেট আপ করে দিচ্ছি। তো এখান থেকে হাইন্ডের দরকার নাই, নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনারা চাইলে কিন্তু আপনারা প্যাটার্নও দিতে পারেন, দরকার নাই, আমি স্কিপ দিয়ে দিলাম। এরপর এই দুইটা আপনারা অফ করে দিবেন, মেইল আর কোশ্চেন আমার দরকার নেই, এই জন্য আমি অফ করে দিলাম, ওকে দিয়ে দিলাম। এরপর নেক্সটে ক্লিক করলাম। এরপর আবারও নেক্সটে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা এখানে ডেট টাইমগুলো ফরম্যাটগুলো ঠিক করে দিতে পারবেন, চব্বিশ ঘন্টাকে বারো ঘন্টা করে দিতে পারবেন বাংলাদেশ টাইম অনুযায়ী। তো এখান থেকে আপনারা দেখুন উপরে ঢাকা আছে, ঠিক আছে। প্রথমে ইয়ার এটাকে আপনারা ডে করে নিতে পারেন, অর্থাৎ তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখানে আবারও নেক্সটে ক্লিক করবেন, এখানে কোনো কিছু করার দরকার নেই। এখানে আপনার স্ট্যাটিক আইপিটা পেয়ে গেছে, এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন, এটা এনেবলটা ডিসেবল করে দিবেন। তো ডিসেবল করে দিয়ে ওকে দিবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে কোনো কিছু করার দরকার নেই, আবারও নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানেও কোনো কিছু দরকার নেই, নেক্সটে ক্লিক করবেন। এখানেও আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন, কোনো অপশানে আর কোনো কিছু করতে হবে না। এরপর আবারও নেক্সটে ক্লিক করবেন, ওকে। এরপর হচ্ছে যে আমাদের হচ্ছে হার্ড ডিস্কটা আমরা ফরম্যাট করব। তো হার্ড ডিস্ক ফরম্যাট করতে গেলে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এটা আবার রিস্টার্ট নিয়েছে। তো অলরেডি চলে আসছে। এরপরে আমরা রাইট বাটনে ক্লিক করে ক্যামেরার স্ক্রিনে রাইট বাটনে ক্লিক করব। আমরা ক্লিক করার পর আমরা মেইন মেনুতে চলে যাব। তো মেইন মেনুতে আমরা ক্লিক করলাম। মেইন মেনুতে ক্লিক করার পরে স্টোরেজ কর্নারে দেখুন স্টোরেজে ক্লিক করব। এরপর আবারও এখান থেকে ডিস্ক ম্যানেজমেন্ট, এইখানে টিকমার দিব, দোনোটাতে টিকমার দিয়ে আমরা এপাশে ফরম্যাট আছে, ফরম্যাটে ক্লিক করব। তো এটা অন করে দিব, ওকে দিব। ওকে দেওয়ার পরে এখানে আমরা যে পাসওয়ার্ডটি পূর্বে দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি আমরা আবারও এখানে সিলেক্ট করে দিয়ে দিই। তো পাসওয়ার্ডটি টাইপ করে দেওয়ার পরে আমরা এখান থেকে এক দুই তিন মানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম। এরপর এখানে আমরা অ্যাপ্লাই বাটন আছে, তো আমরা এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেবে, আপনার যে স্টোরেজটি আছে অর্থাৎ যে হার্ড ডিস্কটি আছে সেটা কিন্তু ফরম্যাট হবে। দেখুন এখানে অলরেডি ফরম্যাট হয়ে গেছে। তো ফরম্যাট হয়ে যাওয়ার পরে ডিভিআরটি আবারও রিএস রিস্টার্ট নেবে, রিস্টার্ট নেওয়ার পর আবারও চলে আসবে।